Hello friends, welcome to the new episode of my channel. আমি মৈনাক আর আপনারা দেখছেন Mainak Explained YouTube channel. তো আজকে এই ভিডিওতে আমি রিভিউ করব গত বছর ক্রিসমাস উপলক্ষে মুক্তি পাওয়া সিনেমা Chaalchitro, যে সিনেমাটা আজকে Hoichoi তে মুক্তি পেয়েছে। তো Hoichoi থেকে সিনেমাটা দেখলাম, তো কেমন লাগলো সেটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিও। তো এখানে কাস্টিং হিসেবে আমরা দেখতে পাচ্ছি টোটা রায়চৌধুরীকে, অনির্বাণ চক্রবর্তীকে, ইন্দ্রজিৎকে, শান্তনু মাহেশ্বরীকে এবং ওয়ান অ্যান্ড অনলি বাংলাদেশে Ziaul Faruq অপূর্বকে। তো কেমন লাগলো এটা? তো গল্প সম্পর্কে তোমাদেরকে যদি একটু করে বলি, কলকাতা শহরে বেশ কিছু মেয়েদেরকে মার্ডার করে চালচিত্রর ফ্রেমে টাঙিয়ে দিয়ে যাওয়া হচ্ছে এবং কলকাতা পুলিশ মনে করছে যে প্রিভিয়াস একজন এই কাজটা করেছে, কলকাতাতে একইভাবে এরকম মেয়েদেরকে মেরে চালচিত্রর ফ্রেমে টাঙিয়ে দিয়েছে। তো কিন্তু তাকে দেখে কেউ কি কপি করছে? কিন্তু কপি হলেও কিন্তু পুরোপুরি কপি নয়, কারণ শাড়ি কিন্তু এক শাড়ি নয়, মালা এক মালা নয়, রক্তের দাগ কিন্তু দেওয়ালে নেই, অর্থাৎ কপি না, অ্যাডাপ্টেশন। এটাকে নিয়ে গল্পটা। এবং এটা কে করছে তো তোমরা সকলেই জানো, Ziaul Faruq অপূর্বর ক্যারেক্টারটা, যেটা ট্রেলারের মধ্যে রিভিল করে দেওয়া হয়েছিল কি কারণে করছে, আলটিমেটলি কি কারণে ও মেয়েদেরকে মেরে চালচিত্রর ফ্রেমে টাঙিয়ে দিয়ে যাচ্ছে। এর থেকে বেশি জানতে হলে তোমাদেরকে Hoichoi তে মুভিটা দেখে নিতে হবে। এটার পজিটিভ দিক, নেগেটিভ দিক। এই গল্পটা অ্যাকচুয়ালি একটা ভালো গল্প, মানে গল্প হিসেবে যদি তোমরা দেখো এই গল্পটা কিন্তু বেশ বেশ ভালো একটা গল্প বলা যেতে পারে। এবং ছবির স্ক্রিন প্লে ঠিকঠাক রয়েছে। 2 ঘন্টা 4 মিনিটের মুভি, অর্থাৎ তোমাদেরকে কোনো জায়গায় সেরকম বোর ফিল তো করাবে না। থ্রিলিং মোমেন্ট আছে প্রচুর জায়গায় এবং একটা ইনভেস্টিগেশন চলতে থাকে, সেটা নিয়ে এই গল্পটা মূলত। গল্প হিসেবে এটা কিন্তু বেশ বেশ ভালো একটা কাজ বলা যেতে পারে। এখানে প্রত্যেকের পারফরমেন্স, অপূর্বর ক্যারেক্টারটা কিন্তু অনেকটা পরে ছবিতে এন্ট্রি নেয়, মানে 1 ঘন্টা 10-15 মিনিট বাদ কিন্তু অপূর্বর ক্যারেক্টারটা এন্ট্রি নেয় এবং অপূর্বকে প্রচুর দেখানো হয়েছে ফিল্মের মধ্যে, এরকমও কিন্তু ব্যাপার নেই। অপূর্বর ক্যারেক্টারটা কিন্তু অনেক পরে এন্ট্রি নেয়, কিন্তু অপূর্ব যেটুকু টাইম ছিল সত্যি অপূর্ব কাজ করেছে কিন্তু এখানে বলা যেতে পারে। এবং একেন বাবু মানে অনির্বাণ চক্রবর্তী, ওনার পারফরমেন্স কিন্তু বেশ ভালো। ওনার মেয়ের যিনি এখানে প্লে করেছেন, ওনার মেয়ে কিন্তু কি বলবো মানে অসুস্থ একটা মেয়ে, তাকে সে যেভাবে ওটাকে ফুটিয়ে তুলেছে, মানে ঠিক মতন কথা বলতে পারে না, তার চালচলন ভঙ্গিমা দারুণ কাজ করেছে এখানে, দারুণ কাজ করেছে। একেন বাবুর কাজটা তো বললামই। এখানে বাকি দুজন যে পুলিশ ক্যারেক্টার মানে ইন্দ্রজিৎ আর এখানে তোমার শান্তনু মাহেশ্বরী, দুজনের কাজই বেশ ভালো হয়েছে, ডায়লগসের কাজ বেশ ভালো, বিজিএম এর কাজ প্রচুর এক্সট্রা অর্ডিনারি না হলেও খারাপ বলবো না, বিজিএমটাও ফিল্মের মধ্যে ওয়ার্ক করেছে। ব্যাকগ্রাউন্ডে যে গানগুলো রয়েছে গানগুলো বেশ ভালো, এবং প্রত্যেকের যে পারিবারিক ইমোশান জড়িয়ে আছে, মানে কারোর বউয়ের সাথে ঝামেলা, কারোর এই ওই, কারোর মানে যেমন একেন বাবুর যে ক্যারেক্টারটা, মানে নাসিরুদ্দিন শেখ রহমান যে ক্যারেক্টারটা একেন বাবু প্লে করছেন, তো এই ক্যারেক্টারটার সাথে একটা জিনিস ঘটে যাবে ফিল্মের মধ্যে, এবং তারপর তার মেয়েকে নিয়ে এরকম একটা বিভিন্ন সিনস রয়েছে, পারিবারিক বিভিন্ন ঝামেলা, এই নিয়ে যে পুলিশ অফিসারকে আলটিমেটলি খুঁজে বার করতে পারবে এই মানে এরকম আসল কারণ। এবং এটা তো পার্ট 2 আসছে, আমরা জেনেই গিয়েছি, মানে প্রোডাকশান হাউস থেকে অফিসিয়ালি মানে ফেসবুকে জানিয়ে দেওয়া হয়েছিল যে পার্ট 2 এটা তৈরি হচ্ছে এবং পার্ট 2 আসবে। প্রতিম ডি গুপ্তা যিনি চালচিত্রের ডাইরেক্টর, তিনি এই ফিল্মটাকে ডাইরেক্ট করতে যাবেন। তো এখানে ব্রাত্য বসুর একটা ক্যামিও টাইপের রয়েছে বলা যেতে পারে, বা গেস্ট অ্যাপিয়ারেন্স বলতে পারো। ব্রাত্য বসুর শিকল পরা অবস্থায় যেভাবে ডায়লগস ডেলিভারি করেছে, ডায়লগস দারুণ। যে বলছে যে যখন একটাকে বলবে যে আপনাকে দেখে কপি করছে একজন, দিয়ে বলছে এটা কি ইউটিউব দেখে মুড়ি ঘন্ট বানানোর রেসিপি যে কপি করছে আর হয়ে যাচ্ছে। তারপর যেরকমভাবে এসছে যে বিরিয়ানি নিয়ে আসবেন পরের বার, এবার মাটন চাপ চাই, মানে এরকম ব্রাত্য বসুর যেটুকু পারফরমেন্স করেছে ভাই, ব্রাত্য বসুর ক্যারেক্টারটা দারুণ, মানে ব্রাত্য বসুর পারফরমেন্সের প্রশংসা করতে হবে ক্যামিও চরিত্রে। এছাড়াও এই ফিল্মের ক্লাইম্যাক্সটা বেশ ভালো একটা ক্লাইম্যাক্স, মানে আনএক্সপেক্টেবল ক্লাইম্যাক্স, মানে সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। ক্লাইম্যাক্সের কাজও বেশ বেশ ভালো। এটার পার্ট 2 দেখার জন্য আমি ওয়েট করছি, কারণ এটা এখানে কিন্তু গল্প অনেক কিছু ক্লু ছেড়ে যাচ্ছে এবং এটার পার্ট 2 এলে আরও ডিটেলসে বোঝা যাবে জিনিসটা, আরও বেশি ইনভেস্টিগেশন চলবে। পার্ট 2 দেখার জন্য আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি। তোমরা কারা চালচিত্রর পার্ট 2 দেখার জন্য অপেক্ষা করছো ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারো। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারো, শেয়ার করতে পারো। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে ডেফিনেটলি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।